আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রাজধানী পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় Messrs Biswas and Sons petrol pump আপাতত খোলা রাখার অনুমতি দিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। আদালতের নির্দেশ অনুসারে পুনরায় খোলা রাখা হয়েছে পাম্পটি। উল্লেখ করা যেতে পারে, অগ্নি নির্বাপক ব্যবস্থাপনার অভাব এবং অনুমোদনহীন ভবনের কারণে পুরনো মোটর স্ট্যান্ডের Biswas and Sons petrol pump বন্ধ করার নির্দেশ দিয়েছিল ত্রিপুরা উচ্চ আদালত।